আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আমি কেন আহলুল হাদিসদের বিরুদ্ধে কথা বলি। ভাই, আমি বলতে চাই, আমি আহলুল হাদিসদের বিরুদ্ধে কথা বলবো এমন স্পর্ধা আমার কোথায়? আমি কেন? আসমান এবং জমিনের নিচে বর্তমান সময়ে যত আলেম আছেন, কেহই তদানীন্তনকালের কোনো আহলুল হাদিসদের বিরুদ্ধে কথা বলবেন এমন স্পর্ধা কারো নাই, কেউ বলবেন না। কিন্তু বর্তমান সময়ের আহলুল হাদিস ও তদানীন্তনকালের আহলুল হাদিসদের মধ্যে আকাশ এবং পাতাল ব্যবধান রয়েছে। তদানীন্তনকালের আহলুল হাদিস যারা ছিলেন তারা ছিলেন হাফিজুল হাদিস, লক্ষ লক্ষ হাদিস তাদের মুখস্থ ছিল। তারা ছিলেন হাদিসের গ্রন্থাকার, তারা ছিলেন হাদিসের সংরক্ষক, তারা ছিলেন হাদিসের ধারক ও বাহক। তারা হাদিসের পর্যালোচনা করতেন, হাদিস কোনটা জাল কোনটা জয়ীফ এ ব্যাপারে তারা বাহির করতেন, হাদিসের মধ্য থেকে ইস্তেমবাত করে তারা মাসআলা বাহির করতেন। তাদেরকে বলা হতো আহলুল হাদিস। কিন্তু বর্তমান সময়ে এই মুজাফফর, মীর জাফর বা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা মতিউর রহমান মাদানী, এইরকম কিছু আহলুল হাদিস নামধারী সংগঠনের ব্যক্তিরা, ওই আসাদুল্লাহ গালিব সহ বিভিন্ন ব্যক্তিবর্গ, তারা একটি সংগঠন করেছেন যে সংগঠনটির নাম দিয়েছেন হলো আহলুল হাদিস। এর অর্থ এই নয় যে এরা আহলুল হাদিস। সম্মানিত দর্শক ও শ্রোতা, বর্তমান সময়ের আহলুল হাদিসদের বিরুদ্ধে কথা না বলার কোনো উপায় নেই, চুপ থাকলেই বিপদ, চুপ থাকলেই বিপদ। কেননা এরা ইসলামের এত বড় ক্ষতি করে চলেছে যা অন্য কারো পক্ষে সম্ভব হচ্ছে না। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে কোন একজন ব্যক্তি প্রশ্ন করেছে যে হানাফি ও আহলে হাদিসদের মধ্যে পার্থক্য কি?
হানাফি এবং আহলে হাদিসের মধ্যে পার্থক্য কি? হানাফি যারা মাযহাব মেনে চলে, আহলে হাদিস যারা মানুষের মতামতকে উপেক্ষা করে, মাযহাবকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে।
শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব জবাব দিয়েছেন, হানাফি তাদেরকে বলা হয় যারা মাযহাব মেনে চলে, আর আহলে হাদিস তাদেরকে বলা হয় যারা মাযহাব মানে না বা কোনো ব্যক্তির অনুসরণ করে না, কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী তারা চলে। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে কি বোঝাতে চেয়েছেন তিনি? হানাফিরা কোরআন এবং সহিহ সুন্নাহ মানে না, তারা ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলাকে মানে। সম্মানিত দর্শক শ্রোতা, এইটা যদি সঠিক হয় তাহলে এটা কি সঠিক নয় যে যারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মানে তারা রাজ্জাকি হবে বা ইউসুফি হবে, যারা মতিউর রহমান মাদানীকে মানে তারা মাদানী মাযহাবের হবে, যারা মুজাফফরকে মানে তারা মুজাফফরি মাযহাবের হবে? কেননা আমাদের সমাজে যেমন নাকি হানাফি মাযহাবে যারা অনুসারী তারা সকলেই তো কোরআন এবং সহিহ সুন্নাহ বুঝে না, জানে না, এবং সকলেই হাদিস থেকে মাসালা ইস্তেমবাত করতে জানে না। ইমামে আযম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার ফিকাহ গ্রন্থ থেকে মাসালা ইস্তেমবাত যা করেছেন তা এরা মেনে চলে এবং এই অনুসারে তাদেরকে হানাফি মাযহাবি বলা হয়। তো আহলুল হাদিসদের মধ্য থেকে কি সকলেই কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবন চালানোর জন্য মাসালা ইস্তেমবাত করতে জানেন? তারা কি সকলেই হাদিস পড়তে জানেন? তারা সকলেই কি কোরআন থেকে মাসালা ইস্তেমবাত করতে পারেন? কখনোই নয়। বরং তারা কেউ না কেউ কোনো না কোনো শায়েখকে মানে, কেউ আব্দুর রাজ্জাককে মানে, কেউ আব্দুল্লাহকে মানে, কেউ মতিউর রহমান মাদানীকে মানে, কেউ আসাদুল্লাহ গালিবকে মানে। তো মানার কারণেই হয় মাযহাবি।
তো আমাদের মধ্যে যারা ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার ফিকহকে মানেন তাদেরকে হানাফি বলা হবে। তাহলে তারা যদি ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলাকে মানার কারণে আমরা ব্যক্তির অনুসরণকারী বলে তাদের কাছে রূপান্তরিত হই বা পরিচিত হই, তাহলে যারা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মানে তাদেরকে কি বলা হবে? আব্দুর রাজ্জাকি। যারা মাদানীকে মানে তাদেরকে বলা হবে মাযহাবে মাদানী, যারা মুজাফফরকে মানে তাদেরকে বলা হবে মির্জাফরি, ইত্যাদি ইত্যাদি। সম্মানিত দর্শক ও শ্রোতা, ঠিক এই কারণেই বর্তমান সময়ে এই আহলুল হাদিসদের সঙ্গে আমাদের এই মতানৈক্য। যদি আজকে ঠিক এভাবে আসতো যে আমরা সকলে একাত্মতা প্রকাশ করে যদি আমরা সঠিকভাবে সহিহ ও সুন্নাহকে যদি আমরা আঁকড়ে ধরতে পারতাম, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুযায়ী আমরা সকলে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত নাজি বা নাজাতভুক্ত বা নাজাতের আওতাভুক্ত দল হয়ে জান্নাতে যেতে পারতাম। যেহেতু তাদের এই সমস্ত মতাদর্শের কারণে, তাদের এই ডিভাইডেডের কারণে আজকে মুসলিম জাতি মহা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকেও আমাদের সকলকে সঠিকভাবে বুঝদান করুন, আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।